এই ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 22-23 সেশনের D ইউনিটের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই পিরিডক্সালের অভাবে কোন রোগ হয় এই প্রশ্নটা দেখো। এখানে দেখতেছো রক্তশূন্যতা, বেরি বেরি, ডার্মাটাইটিস, এই তিনটা রোগের নাম দেওয়া আছে। তো আসলে এগুলো হচ্ছে এখানে এই যে পিরিডক্সাল যেটা দেওয়া আছে এটা হচ্ছে একটা ভিটামিনের রাসায়নিক নাম। বিভিন্ন ভিটামিন এবং ভিটামিনের উৎস তোমাকে জানতে হবে। বিভিন্ন ভিটামিন, ভিটামিনের উৎস, সেই উৎস মানে সেই ভিটামিনগুলোর অভাবে কি কি রোগ হয় এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। যেমন এই যে রক্তশূন্যতা দেখতেছো, রক্তশূন্যতা ভিটামিন B12 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B12 এর অভাবে রক্তশূন্যতা রোগ হয়ে থাকে। এই যে বেরি বেরি দেখতেছো, বেরি বেরি রোগটা হয়ে থাকে কোনটার অভাবে? বেরি বেরি রোগ হয়ে থাকে B1 এর অভাবে, B1 ভিটামিনের অভাবে, বুঝছো? আর এই যে এইখানে দেখো পিরিডক্সল, এটা হচ্ছে B6, বুঝতে পারছো? পিরিডক্সলের যে জেনারেল নাম সেটা হচ্ছে B6 এবং রাসায়নিক নাম হচ্ছে পিরিডক্সল। তো সেটার অভাবে আসলে ডার্মাটাইটিস রোগ হয়ে থাকে, ঠিক আছে? পিরিডক্সলের অভাবে ডার্মাটাইটিস রোগ হয়ে থাকে, এটা মনে রাখবা। তো কোনটার অভাবে, কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়ে থাকে এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। যেমন ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়ে থাকে ইত্যাদি বিষয়গুলো তোমাকে জানতে হবে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। পরের প্রশ্নে যাই, কলয়েড সিস্টেম থেকে জমাট বাঁধা বস্তুকে ছোট কণায় বিভক্ত করে ডিসপারশন মিডিয়াম। ডিসপারশন মিডিয়াম কি, এটা কি জানো? ডিসপারশন মিডিয়াম, ডিসপারশন মাধ্যম হচ্ছে, ধরো এটা একটা মাধ্যম, এটা একটা মাধ্যম, হ্যাঁ, এটা হচ্ছে ডিসপারশন মাধ্যম। ডিসপারশন মাধ্যম, এটা ডিসপারশন মাধ্যম কখন হবে? যখন এটার মধ্যে পদার্থের কণাগুলো এরকম ছোট ছোট আকারে ভাগ হয়ে থাকবে, বুঝছো? এরকম ছোট ছোট আকারে এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এটা হচ্ছে ডিসপারশন মাধ্যমের মধ্যে। এবং এই যে ছোট ছোট কণাগুলো দেখতেছো, এই কণাগুলো হচ্ছে বিস্তৃত দশা বলে, এটাকে ডিসপারশন ফেজ বলে। বাংলায় যদি আমি লিখি যে বিস্তৃত দশা বলে, অথবা তুমি ইংরেজিতে বললে ডিসপারশন ফেজ বলবা, তো এটাকে বিস্তৃত দশা বলে। তাহলে এটা একটা উদাহরণ তোমাকে আমি দিই। যেমন আসলে যদি দুধের উদাহরণ দেওয়া হয়, দেখো এখানে তোমার একটা পাত্র, এই পাত্রের মধ্যে দুধ রাখা আছে। তো এই দুধের যে কণাগুলা, সেগুলো আসলে তোমরা জানো যে ফ্যাটের কণা থাকে, ফ্যাটের কণা দুধের মধ্যে ছড়ায় থাকে, কিন্তু সেটা আসলে ছড়ায় থাকে হচ্ছে পানির মধ্যে, পানির মধ্যে এই ফ্যাটটা পানির মধ্যে বিস্তৃত থাকে, বুঝছো? তো ফ্যাটের যে কণা, ফ্যাট, এই ফ্যাটের কণাগুলাকে বলা হয় হচ্ছে বিস্তৃত দশা, বিস্তৃত দশা। এবং এই যে পানি, এই পানি হচ্ছে এখানে বিস্তৃত মাধ্যম, বিস্তৃত মাধ্যম। এখানে আমি এটা একটু আলাদা করে দিই, আলাদা। ওকে, তো আশা করি বুঝতে পারছো যে আসলে এটার ডিসপারশন মাধ্যমটা কি। তো বন্টন করে দিলে আবার কলয়েড সৃষ্টি হয়, এই অবস্থাকে কি বলে? তুমি যখন কলয়েড সিস্টেম থেকে জমাট বাঁধা বস্তুকে ছোট ছোট কণায় বিভক্ত করে ডিসপারশন মাধ্যমে বন্টন করে দিছো, বন্টন করে দিলে আবার কলয়েড সৃষ্টি হয়, এই অবস্থাকে কি বলে? এই অবস্থাকে সেডিমেন্টেশন বলে। কেন? কারণ তখন তুমি যদি কলয়েড সিস্টেম থেকে জমাট বাঁধা যে বস্তু, সেই বস্তুকে ছোট কণায় বিভক্ত করে আবার ডিসপারশন মিডিয়ামে বন্টন করে দাও, তাহলে আবার কি হয়? কলয়েড আবার সৃষ্টি হয়। মানে কলয়েড সিস্টেম থেকে তুমি একটু ঘোরায় পেঁচে আবার কলয়েড সিস্টেম তৈরি করতেছো। দেখো কলয়েড সিস্টেম থেকে ঘোরায় পেঁচে আবার কলয়েড সৃষ্টি করতেছো, এই যে একটা সিস্টেম, এটাকে বলা হয় সেডিমেন্টেশন। কোয়াগুলেশন কাকে বলে সেটা জানতে হবে, হ্যাঁ, এই প্রত্যেকটা জানতে হবে। এখন ভাইয়া তাহলে কোয়াগুলেশন কেন উত্তর?
কোয়াগুলেশন জিনিসটা কি সেটা একটু বুঝো। কোনো কলয়েড সিস্টেমের কলয়েডীয় কণা, যেমন ডিসপার্স ফেজ, এই যে তুমি দেখো এখানে আসলে যে ডিসপার্স ফেজ নিয়ে আলোচনা করলাম, এই যে এইটা হচ্ছে ডিসপার্স ফেজ, মাঝখানে যেগুলো কণাগুলো ছড়ায় ছিটায় আছে, এই ডিসপার্স ফেজ একত্রিত হয়ে বড় আকার ধারণ করার পরে ডিসপারশন মাধ্যম থেকে পৃথক হয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটাই কোয়াগুলেশন বলে। এই যে এখানে যেটা দেখতেছিলে ছোট ছোট কণা এরকম এখানে ছিল, এগুলো সব বড় আকারে বের হয়ে যাবে। হ্যাঁ, একত্রিত হয়ে বড় আকার ধারণ করার পরে ডিসপারশন মাধ্যম থেকে তারা পৃথক হয়ে যায়, এটাকে বলা হয় কোয়াগুলেশন। কি বলা হয়? কোয়াগুলেশন। এখানে একটু মুছে দেই। তো কোয়াগুলেশন বলে, তো কোয়াগুলেশন গেল, বুঝলা। তো সেডিমেন্টেশনও বুঝলা, এটা হচ্ছে সেডিমেন্টেশন হচ্ছে এখানে উত্তর। পেপটাইডেশন কি ভাইয়া, এটা তো বোঝা দরকার। ধরো একটা কঠিন পদার্থ নিছো, এটা একটা কঠিন পদার্থ তুমি নিছো এরকম, এটাকে ভেঙে ছোট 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 এরকম এরকম কণায় পরিণত করা। হ্যাঁ, এরকম ছোট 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 কণায় পরিণত করছো, কলয়েড সিস্টেমে নিছো, হ্যাঁ, কলয়েডাল কণাতে ভেঙে ফেলছো। এই যে প্রক্রিয়াটা হইলো, এই প্রক্রিয়াটাকে বলা হয় পেপটাইজেশন। বুঝতে পারছো? একটা কঠিন পদার্থ থেকে তুমি এরকম কণা আকৃতির কলয়েডাল সিস্টেম তৈরি করবা, সেটা আসলে কি হয়ে যাবে? পেপটাইজেশন হয়ে যাবে। এরপরে পলিমারাইজেশনটা বাকি আছে। পলিমারাইজেশন ছোটবেলা থেকে পড়ে আসছো যে আসলে ছোট ছোট যে অণু, ছোট অণু বা মনোমার একত্র হয়ে বড় একটা বৃহৎ পলিমার তৈরি করে, সেটা আসলে কি? ছোট ছোট অনেক কিছু আছে, ছোট ছোট তোমার কাছে অনেক কিছু আছে, এরকম তৈরি করে একটা বড় একটা যৌগ নিয়ে আসছো, বড় একটা কি নিয়ে আসছো, একটা বড় একটা পলিমার তৈরি করছো। দেখো বড় একটা পলিমার তৈরি হয়েছে ছোট ছোট অনেক কিছু মিলিয়ে, এইটা হচ্ছে পলিমারাইজেশন। তো এই চারটা খুবই গুরুত্বপূর্ণ সিস্টেম। এখন হচ্ছে পরের প্রশ্নে চলে যাই। রাসায়নিক পিকলিং প্রক্রিয়ায় পৃথিবীব্যাপী সর্বাধিক খাদ্য সংরক্ষক ভিনেগার। হ্যাঁ, ভিনেগার, এটা তোমরা জানো এমনিতেই। ইথাইল অ্যালকোহল, ইথানোয়িক অ্যাসিডের 20% দ্রবণ, ফেনল অ্যালকোহল, এগুলো আসলে যদিও ব্যবহার থাকলেও সেটা খুবই কম, কিন্তু ভিনেগারের যে ব্যবহার খাদ্য সংরক্ষক হিসেবে সেটা আসলে বহুল প্রচলিত, জানো তোমরা। কোনটার ন্যানোকণা সানস্ক্রিন লোশন তৈরিতে ব্যবহার করা হয়, এটা তোমরা জানো যে জিঙ্ক অক্সাইড। হ্যাঁ, কর্মমুখী রসায়ন অধ্যায়ের দেখো অলরেডি মনে হয় দুইটা প্রশ্ন পেয়ে গেছো কর্মমুখী রসায়ন অধ্যায় থেকে। তো এটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। হ্যাঁ, যেহেতু এই ইউনিটটা বায়োলজিক্যাল ইউনিট, তো এই মানে তোমরা একাডেমিক লাইফে যখন পড়বা তখন আসলে এই যে কর্মমুখী রসায়নের পড়াশোনা অনেক বেশি পাবা, হ্যাঁ, বায়োলজিক্যাল সাবজেক্টে। এই জন্য এখান থেকে প্রশ্ন হয়। পরের প্রশ্নে চলে যাই। কোনটা বাকি বল? দেখো বাকি বল হচ্ছে C60, এটা তোমরা জানো কিভাবে হয়েছে। যেমন C50, 60, 40, C65 এরকম, সেগুলো সবগুলাই হচ্ছে ফুলারিন, এদের ফুলারিন বলে, মনে রাখবা, এদেরকে হচ্ছে ফুলারিন বলে। তো এরা কেন ফুলারিন, এদেরকে ফুলারিন কেন বলা হয়, সেটা আসলে তারা হচ্ছে কার্বন থেকে, মানে কার্বন থেকে ন্যানো পার্টিকেলের মধ্যে, কার্বন থেকে তারা আসলে সৃষ্ট ন্যানো পার্টিকেলে পরিণত হয়। তো আসলে এদেরকে ফুলারিন বলে, এবং এই ফুলারিনের মধ্যে C60 যেটা, সেটাকে বাকিবল বলা হয়। হ্যাঁ, এটা মনে রাখবা, বাকিবল বলা হয়। বা আরেকটা নাম আছে সেটা হচ্ছে বুকমিনস্টার, এটা আরেকটা নাম আছে সেটা হচ্ছে বুকমিনস্টার, আচ্ছা এই বানানটা বুকমিনস্টার ফুলারিন, হ্যাঁ, বুকমিনস্টার ফুলারিন অথবা বাকিবল বলে। তো এটা তোমরা মনে রাখবা, আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্নে চলে যাই।
এখানে দেখো কোন পরমাণু মডেলের সাহায্যে হাইড্রোজেন পরমাণুর বর্ণালীকে ব্যাখ্যা করা যায় না। এখানে পাউলির বর্জন নীতি দিয়ে তুমি হচ্ছে হাইড্রোজেন পরমাণুর বর্ণালীকে কিভাবে ব্যাখ্যা করবা? বোর, রাদারফোর্ড, প্লাঙ্ক ঠিক আছে। তো পাউলির বর্জন নীতি যেটা পড়ছো তোমরা, যে পাউলির বর্জন নীতি কি পড়ছো, যে একটা পরমাণুর দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হইতে পারবে না। সেটা দিয়ে তুমি হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালী সেটাকে ব্যাখ্যা করতে পারবে না। তো আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্নে চলে যাই। কোনটা ক্রোমিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস? তোমরা জানো যে আসলে 3d5 4s1 এটা হচ্ছে সঠিক ইলেকট্রন বিন্যাস, ক্রোমিয়াম 24। তো এখানে দেখো 4s1 দিছে, 4s1 সেটা আসলে সম্ভব না। কিভাবে একটু লিখে দিই, অনেকে কনফিউশন থাকতে পারে। 1 square 2 square 2p6, এবং এখানে আসলে দেখো ক্রোমিয়াম হচ্ছে 24 কিন্তু, তারপরে 3 স্কোয়ার 3p6। তুমি কত পর্যন্ত লিখলে? 18 পর্যন্ত লিখছো। এখন আসলে 3d আছে এখানে, আর এখানে আসলে 4s আছে। এখন তোমরা জানো যে 3d তে n plus l এর মান কত? 3 plus s p d 0 1 2, তাহলে 5, এবং 4 প্লাস s, এটার ক্ষেত্রে n plus l এর মান কত? 4 প্লাস 0 মানে হচ্ছে 4। তাহলে এখানে আসলে n plus l এর মান যেটাতে কম সেটাতে আসলে ইলেকট্রন আগে যাবে, অর্থাৎ 4s এ ইলেকট্রন আগে যাবে। তো 4s এ তুমি দেখো এখানে আসলে এই পর্যন্ত তুমি 18টা ফিল আপ করছো, তো 24 হইতে আরো কটা লাগে? 24 হইতে আরো 6টা ইলেকট্রন লাগে। তো তুমি 6টা কিভাবে দিবা? এখানে একটা এখানে তুমি চিন্তা করতে পারো ভাই 4s এ তো দুইটা, এখানে দুইটা দিয়ে এখানে 4টা দিয়ে তাহলে তো হয়ে যাচ্ছে। কিন্তু এই যে 3d orbital সে আসলে D5 এবং D10 হইতে চায় সবসময়, বুঝতে পারছো? স্ট্যাবিলিটির কারণে, হ্যাঁ, এটা তার স্থিতিশীল কাঠামো, এই জন্য সে সবসময় ওইটা চায়। তো এই জন্য 4s বলে আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেহেতু একটু মুছে দিই, 4s বলে আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেহেতু চাচ্ছ যে তোমার কাছে যেন স্থিতিশীল কাঠামো থাকে, তাহলে আমি একটা নিয়ে তোমাকে 5টা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো বুঝতে পারছো আশা করি যে 3d5 4s1 এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে অ্যান্সার। এরপরের প্রশ্নে চলে যাই। আইডি শনাক্তকরণ ও লেভেল ট্র্যাকিং রূপে ব্যবহৃত ইউভি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত? তো এখানে আসলে অ্যান্সার হচ্ছে 230 থেকে 365 ন্যানোমিটার। এখানে একটা চার্ট আছে বইতে, সেই চার্ট থেকে প্রশ্নটা করছে। দেখো 30 ন্যানোমিটার থেকে 200 ন্যানোমিটার যেটা, এটার যে এই যে তরঙ্গ দৈর্ঘ্য, এই তরঙ্গ দৈর্ঘ্য ইউজ করা হয় হচ্ছে UV photo electron, UV photo electron এবং হচ্ছে স্পেকট্রোস্কোপিতে ইউজ করা হয়। এবং 200 থেকে 380 ন্যানোমিটার এই তরঙ্গ দৈর্ঘ্যের যে ইউজ সেটা হচ্ছে ইউভি আইডি শনাক্তকরণে এবং হচ্ছে ট্র্যাকিং রূপে, হ্যাঁ, ট্র্যাকিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা তো তোমরা দেখলাই যেটা আসলে দেওয়া আছে আইডি শনাক্তকরণ এবং হচ্ছে লেভেল ট্র্যাকিং রূপে। এবং 240 থেকে 285 এটার ইউজ হচ্ছে জীবাণুনাশক রূপে, হ্যাঁ, জীবাণুনাশক রূপে। তো আসলে এই তথ্যগুলো তোমরা জেনে রাখো, কাজে দিবে। এখন আসলে পরের প্রশ্নে চলে যাই, আশা করি এটা বুঝতে পারছি। এগুলো হচ্ছে থিওরিটিক্যাল ইনফরমেশন, তোমাকে বই থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, বইতে যত চার্ট আছে, ছোট ছোট ইনফরমেশন আছে, ডিপ ইনফরমেশন আছে, জেনারেল ইনফরমেশন আছে, সব কিছু তোমাকে পড়তে হবে। যে এখানে প্রতিযোগিতা অনেক বেশি, কোন জায়গা থেকে প্রশ্ন চলে আসে বলা মুশকিল।
এটা দেখো একটা পাত্রে 60 ml এত পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, দ্রবণের ঘনমাত্রা ppm এককে কত? যে ppm সমান সমান হচ্ছে SM into 1000, এটা হচ্ছে ppm এর সূত্র। তাহলে S এখানে কনসেন্ট্রেশন দেওয়া আছে, দেওয়া নাই, তো এটা W by V এত পার্সেন্ট, এর মানে হচ্ছে ঘনমাত্রা তুমি বের করবে 10x by M সূত্র দিয়ে। X হচ্ছে এখানে পার্সেন্টেজ, M কত? M হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের M কত? 40 ইন্টু এখানে M 40, M M কাটা যাবে, তাহলে এটা এটা কাটা, এবং উপরে 10 গুণ 48 দশমিক, তাহলে 10 গুণ 4.86, তাহলে আসতেছে 48.6, আর এখানে 1000 ছিল, এখানে শূন্য বেশি হয়ে গেছে। তাহলে এখানে উত্তর কত আসবে? তুমি যখন এটাকে 1000 দিয়ে গুণ দিবা তখন আসলে 48 6 তিনটা শূন্য আসবে, ঠিক আছে, দুইটা শূন্য আসবে, হ্যাঁ দুইটা শূন্য আসবে, ঠিক আছে। তাহলে 48,601 হচ্ছে এখানে অ্যান্সার। এরপরের প্রশ্নে চলে যাই। S2O3 2- আয়নে অক্সিজেনের জারণ সংখ্যা কত? তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাকে স্ট্রাকচার বুঝতে হবে। সালফার সালফারের সাথে এইভাবে থাকে, একটা অক্সিজেন ডাবল বন্ডে থাকে, আর বাকি দুইটা অক্সিজেন এইভাবে একা একা থাকে। এটা হচ্ছে এখন তোমাকে দেখো এখানে যদি সালফারের জারণ সংখ্যা চাইতো তাহলে আসলে কিভাবে বের করতে, সেটার একটা সুন্দর নিয়ম মনে রাখো, ঠিক আছে। চাইছে তো অক্সিজেনের, সহজ এটা, তিনটা অক্সিজেন জাস্ট হচ্ছে এমনিতে অক্সিজেনের নর্মাল অক্সিডেশন স্টেট কত? -2, তিনটা, তিন দুগুণে -6 হচ্ছে এখানে অ্যান্সার। হ্যাঁ, এটা তো শুরুতে বলে দিলাম যে যদি এখানে সালফারের জারণ মান দেখো দুইটা সালফার, এটা সালফার একটা, এটা সালফার একটা, দুইটা সালফার, তাহলে দুইটা সালফারের জারণ মান কিভাবে বের করবে, এখানে কোনটার জারণ সংখ্যা কত সেটা নিয়ে একটু জানা দরকার। যদি দুইটা সালফারের জারণ সংখ্যাই এখানে আসতে পারে পরীক্ষায়, নেক্সট এক্সামে আসতে পারে, তাহলে এটা জেনে রাখো। দেখো যে এখানে আসলে দেখো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এই জন্য বন্ধনের ইলেকট্রন সে নিজের দিকে টান দিবে। টান দিলে এখানে আসলে কয়টা ইলেকট্রন সে টান দিবে? এই বন্ধনে একটা ইলেকট্রন তার, এই বন্ধনে একটা ইলেকট্রন তার, মানে অক্সিজেনের এই বন্ধনে একটা ইলেকট্রন আছে, এই বন্ধনে একটা ইলেকট্রন আছে, তাহলে সে দুইটা ইলেকট্রন নিজের দিকে যখন টান দিবে তখন সে -2 হয়ে যাবে, হ্যাঁ, আর এখানে আসলে +2 হয়ে যাবে। এইখানে যখন এই অক্সিজেন ইলেকট্রন টান দিবে তখন আসলে সে একটা ইলেকট্রন বন্ধন থেকে কয়টা ইলেকট্রন টান দিবে? একটা, -1। এখানে -1 দিচ্ছে দেখে এখানে আসলে এখানে এই সালফারের কাছে +1 হয়ে যাবে। এবং যখন এই অক্সিজেন ইলেকট্রন টান দিবে একটা ইলেকট্রন, এই বন্ধন থেকে তো একটা ইলেকট্রন অক্সিজেনের সে টান দিবে, টান দিলে এখানে -1, তো এখানে -1 হলে এখানে আসলে +1 হবে, সালফারের কাছে চার্জ ক্রিয়েট হবে। এই সালফারের যে বন্ধনটা এটা আসলে এইভাবে দেখায়, সালফারের বেলায় কিভাবে কি করবে আমি একটু দেখাই, এটা একটু মুছে দেই। এই যে বন্ধন, এই বন্ধন মুছে দিলাম একটা, এটা আসলে মূলত সন্নিবেশ সমযোজী বন্ধন, ঠিক আছে। এই বন্ধনটা এইভাবে থাকে, এই যে সন্নিবেশ সমযোজী বন্ধন, সে আসলে এখান থেকে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন সে আসলে গ্রহণ করে এই সালফার। তো যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করতেছে সেই জন্য এটা -2 হয়। এখানে -2 দিচ্ছে, তাহলে এখানে অবশ্যই +2 দিতে হবে। এখানে মানে আশেপাশে যত মাইনাস চার্জ তৈরি হচ্ছে অনুরূপভাবে প্লাস চার্জ কেন্দ্রীয় সালফারে যুক্ত হবে। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেট করো, এখানে আসলে দেখো +2 +2 +1 +1 কত আসতেছে দেখো, 2 আর 2 4 আর 2 +6, +6 পাচ্ছ। আর এখানে তাহলে একটা সালফারের যেমন +6 পাচ্ছ, আর একটা হচ্ছে এখানে একটু সাদা কালার দিয়ে দেখাই, একটা হচ্ছে -2 আর একটা হচ্ছে +6, দুইটা সালফারের জারণ। তাহলে টোটাল যে সালফারের জারণ, আমি কিন্তু সালফারে দেখাচ্ছি, অক্সিজেনেরটা প্রথমেই বলছি যে অক্সিজেন আসলে -6 কিভাবে হয়েছে। নর্মালি অক্সিজেনের জারণ মান এখানে -2, তো হচ্ছে তুমি ওটাকে তিনটা যেহেতু অক্সিজেনের জন্য -6 হয়েছে। আর টোটাল যে সালফারের জারণ মান সেটা হচ্ছে এখানে কত, +6 প্লাস -2, মানে দুইটা জারণ সংখ্যাকে যোগ দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে দিবা, হ্যাঁ, গড় বের করবা। তাহলে 6 - 2, 6 - 2 ডিভাইডেড বাই 2, তাহলে 4/2 সমান সমান কি +2, বুঝছো? তাহলে যদি সালফারের জারণ মান বলতো যে এখানে ওভারঅল সালফারের জারণ মান কত, তাহলে তুমি বলতে হচ্ছে +2। এইটা হচ্ছে এখানে অ্যান্সার। পরের প্রশ্নে চলে যাই। দেখো এটাতে বলছে যে 250 ml এত মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ তৈরি করতে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট লাগবে, কি পরিমাণ লাগবে মানে ডাব্লিউ চাইছে, ডাব্লিউ সমান সমান SMV by 1000, এটা তোমরা জানো। তাহলে এস কত এখানে 0.1 মোলার এবং এম হচ্ছে আণবিক ভর, আণবিক ভর সোডিয়াম হচ্ছে 23, 23 গুণ 2 প্লাস কার্বন 12 প্লাস 3 48, সবগুলো যোগ দিবা, দেখবা 106 আসবে, এটা মনে রাখবা 106, 106 ইন্টু ভি হচ্ছে 250 ml। হ্যাঁ, তো ml এ বসাবা, এই সূত্র যখন লিখবা তখন ml এ বসাবা। নিচে কত, নিচে হচ্ছে 1000। এটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবা, খুবই সহজ। এই 250 1000-এর মধ্যে চারবার চারবার যায়। আর হচ্ছে উপরে দেখো, উপরে হচ্ছে যদি 106, সেটাকে আসলে এই যে 0.1, 0.1 ইন্টু 106, মানে 0.1কে 1/10 লেখা যায় ইন্টু 106, তাহলে 106কে তুমি যদি 10 দিয়ে ভাগ দাও তাহলে 10.6 আসে উপরে আর নিচে 4 আসে। এখন তুমি এটা ক্যালকুলেট করবা যে 10.6 এর মধ্যে 4 কয়বার যায়, 4 দুগুণে 8, 2 6, তাহলে তুমি দেখতেই পারতেছো যে এখানে আসলে 4 6 24 আসতেছে, মানে 2.6 আসবে, তাহলে 2.65 এটা হচ্ছে এখানে অ্যান্সার। পরের প্রশ্নে চলে যাই। কোনটা ক্ষয়কারী ও বিষাক্ত যৌগ? আসলে এখানে আসলে ক্ষয়কারী এবং বিষাক্ত যৌগ হচ্ছে আর্সেনিক অক্সাইড। হ্যাঁ, তোমরা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার অধ্যায়টা দেখবা, সেখানে আসলে এই বিষয়গুলো দেওয়া আছে। এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড সে শুধু ক্ষয়কারী যৌগ। হ্যাঁ, বিষাক্ত এবং ক্ষয়কারী উভয় যদি একসাথে বলো তাহলে সেটা আর্সেনিক অক্সাইড। এরকম বিষয়গুলো আছে, তোমরা বই থেকে দেখবা। হ্যাঁ, পরের প্রশ্নে চলে যাই। কপার সালফেট দ্রবণে 1 ফেরাড চার্জ দ্বারা ক্যাথোডে কত গ্রাম জমা হবে? তো কপার সালফেট থেকে, এই যে কপার সালফেট, কপার সালফেট থেকে কি তৈরি হচ্ছে বলো তো? কপার 2+ এবং আসলে SO4 2- তৈরি হচ্ছে। তো এখানে দেখো কপার 2+ মানে আসলে এই যে 2+, এখানে 2+ এর জন্য হচ্ছে 2 ফেরাড থেকে আসলে তুমি 63.5 গ্রাম জমা করতে পারবা। হ্যাঁ, তুমি 63.5 গ্রাম জমা করতে পারবা 2 ফ্যারাডের মাধ্যমে, 2 ফ্যারাড চার্জ দিয়ে। তাহলে 1 ফ্যারাড চার্জ দিয়ে তুমি কতটুকু জমা করতে পারবা? 63.5 divided by 2। Calcium chloride. হ্যাঁ, ক্যালসিয়াম ক্লোরাইড বিগালক রূপে ব্যবহার করা হয়, কারণ হচ্ছে তুমি আচ্ছা বিগালক রূপে কোনটা ব্যবহার করা হয়, কেন ব্যবহার করেছে সেটা জানা দরকার। যে রাসায়নিক পদার্থ অন্য কোনো রাসায়নিক পদার্থের গলনাঙ্ক কমাইতে পারে তাদেরকে আসলে বিগালক বলে। কোন একটা রাসায়নিক পদার্থ যখন অন্য একটা রাসায়নিক পদার্থের গলনাঙ্ক কমাইতে পারে, ঠিক আছে, তখন সেটাকে কি বলে? বিগালক বলে। তো এই যে সোডিয়াম ক্লোরাইডের যে টেম্পারেচার, যে আসলে টেম্পারেচার না মানে মেল্টিং পয়েন্ট, মেল্টিং পয়েন্ট কমাইতে পারে হচ্ছে এই ক্যালসিয়াম ক্লোরাইড। হ্যাঁ, এই জন্য তাকে বিগালক রূপে ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তো সোডিয়াম ধাতু যখন নিষ্কাশন করা লাগবে তখন আসলে সোডিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করে সোডিয়াম ক্লোরাইডের যেটা তোমরা জানো সোডিয়াম ক্লোরাইডের মেল্টিং পয়েন্ট হচ্ছে 801 ডিগ্রি সেলসিয়াস, তাই না? 801 ডিগ্রি সেলসিয়াস। তো এইটা থেকে পরে 600 ডিগ্রি সেলসিয়াস আনা হয় এই ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করে, বুঝছো? ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করলে এই যে মেল্টিং পয়েন্ট সেটা আসলে কমে যায়। আশা করি বুঝতে পারছো। এই জন্য আসলে ওটা বিকল্প রূপে ব্যবহার করা হয়। তো এইগুলি তথ্যগুলো আসলে তোমাকে মুখস্থ মেইন বই পড়তে হবে, রিডিং পড়তে হবে। এটা আসলে অর্থনৈতিক রসায়নের প্রশ্ন। হ্যাঁ, 22-23 সেশনে ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়েছিল। কোনটা এফ ব্লক মৌল, এই পরের প্রশ্ন তো এটাই। আচ্ছা, কোনটা এফ ব্লক মৌলের সাধারণ বৈশিষ্ট্য না? তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম অধ্যায়টা বইটা খুলো, খুলে এফ ব্লক মৌলের বৈশিষ্ট্যগুলো পড়বা, তখন তুমি এখানে দেখতে পারবা যে আসলে এফ ব্লক মৌল, এখানে আমি আসলে বোঝানোর প্রয়োজন নাই, আসলে ডিটেলস এখানে পড়ানোর দরকার নেই, কারণ আসলে এগুলো বই থেকে তোমরা অধ্যায়ভিত্তিক যখন পড়বা ডিটেলস পড়বা, ঠিক আছে? এখানে আসলে তুমি জেনে নাও যে এখানে কোনটা উত্তর, তাহলেই হবে। এখানে উত্তর হচ্ছে এইটা, সাধারণভাবে এদের উচ্চ গলনাঙ্ক ও নিম্ন স্ফুটনাঙ্ক দেখা যায়। এটা আমি কোনো ব্যাখ্যা দিচ্ছি না, কারণ আসলে এফ ব্লক মৌলের বৈশিষ্ট্য আছে, এস পি ডি এফ এর বিস্তারিত বৈশিষ্ট্য আছে, সেগুলো আলাপ আলোচনা অনেক করা যায়, বাট এখানে সেটা দরকার নাই। তোমরা বই থেকে বৈশিষ্ট্যগুলো পড়বা, বৈশিষ্ট্য যে পড়তে হবে সেইটা যে তুমি এই যে জাবি ডি ইউনিটের যে বৈশিষ্ট্য থেকে প্রশ্ন হচ্ছে এটা জানার জন্যই মূলত এই ক্লাস, ঠিক আছে? এই ক্লাসটা এটা জানার জন্যই অ্যানালাইসিস করতে হবে তোমাকে, যে বৈশিষ্ট্যগুলো তোমাকে পড়তে হবে, সেটা স্কিপ করে যাওয়া যাবে না, কারণ প্রশ্ন এখান থেকেও হয়। সালভিত্তিক প্রশ্ন সলভ এইটার জন্যই মূলত। তখন অধ্যায় ভিত্তিক যখন পড়বা তখন এগুলা খুঁটিনাটি সব পড়বা, যে সমস্ত এই ব্লক মৌল তড়িৎ ধনাত্মক হয়, এটা এই তথ্যটা তোমাকে জেনে ফেলতে হবে মেইন বই থেকে। এবং সমস্ত এফ ব্লক মৌল উচ্চ ঘনত্ব দেখা যায়, হ্যাঁ, এই জিনিসগুলো তোমার মনে রাখতে হবে, মুখস্থ করে ফেলতে হবে, কারণ তুমি দেখতেছো এইখান থেকে প্রশ্ন হয়। পরের প্রশ্ন যাই, সাধারণত সাইক্লোন তৈরি হতে সাগরের তাপমাত্রা কত হতে হয়? এটা আসলে পরিবেশ রসায়নের প্রথম দিকে এই বিষয়টা আছে, 27 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ মনে রাখবা 27 ডিগ্রি সেলসিয়াস। স্থির চাপে নির্দিষ্ট ভরের নাইট্রোজেন গ্যাস 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 906 ml আয়তন দখল করে, তাপমাত্রা কত হলে ওই গ্যাসের আয়তন এত হবে? তো দেখো প্রথমে আসলে V1 T1, এখানে আসলে কি দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে আর হচ্ছে ভলিউম দেওয়া আছে। তাহলে তোমরা জানো যে টি সমানুপাতিক ভি, ভি সমানুপাতিক টি, এটা তোমরা জানো। তো আসলে এখানে নর্মালি তুমি লিখবা যে এখানে তাপমাত্রা কত হলে চাইছে, আচ্ছা তাহলে T2 by T1 সমান সমান V2 by V1 লিখলাম। এখানে আসলে T2 বের করবা, T2 বের করবা V2 into T1 divided by V1। তো এটা ক্যালকুলেশন করো। আচ্ছা ক্যালকুলেশনে তুমি V2 বসাবা, V2 হচ্ছে 500 ml এবং T1 যেটা 27 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 300 কেলভিন, এবং নিচে দেখো যে কত আছে, 500 ml আছে V2, V1 600 ml, sorry V1 হচ্ছে 906 ml, 906 ml। তো এটা ক্যালকুলেট করো, 3 5 1500 উপরে, হ্যাঁ সরি 3 5 15 আর 4টা 0, আর হচ্ছে নিচে হচ্ছে 906। তো এটা ক্যালকুলেট করবা, করলে একটা ব্যাপার স্যাপার আসবে। দেখি আমরা কি আসে, এইখানে ক্যালকুলেট করি, 4টা 0 906। তো এই 906কে তুমি 1500-র মধ্যে দিলে একবার যাবে 906, এবং এখানে ক্যালকুলেট করো 4 9 এবং এখানে কত 5, হ্যাঁ 594 আসতেছে। তো 594 এখানে একটা শূন্য বসাও, তাহলে হচ্ছে 6 নং 54, আচ্ছা 6 বার যায় মনে হয়, 6 বার দাও, 6 বার দিলে হচ্ছে যায়, তাহলে 6 6 6 34 6, হাতে আছে 3, 6 0 0 3, 6 নং 54, এরকম। তো এটাই আমরা লাস্ট স্টেপ করবো, এরপর আর করবো না। এখানে আসি, এখানে একটা আসবে, তো বললাম যে 163 সামথিং আসবে বা 164 আসবে, ঠিক আছে। এখন যেটা নামাবো বাকি এখান থেকে মাইনাস করে, তো এটা আসলে ধৈর্য সহকারে ক্যালকুলেশনটা সুন্দর মতো মিলাইতে হবে, বুঝছো? তো এটা দেখো 163 সামথিং এটা আসবে এখানে, ধরলাম যে 164 সামথিং ডিগ্রি কেলভিন, এটা ক্যালভিনে আসবে, এত ক্যালভিনে আসবে। এত ক্যালভিন থেকে তুমি যখন সেটাকে ডিগ্রি সেলসিয়াস, এখানে সব ডিগ্রি সেলসিয়াসে দেওয়া, তো ক্যালভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে নিতে গেলে 164 যেটা পাইছো সেটা থেকে -273 মাইনাস করতে হবে, 273 মাইনাস করতে হবে। তখন আসলে কত আসবে? তুমি 273 থেকে 164 মাইনাস করো, তাহলে এখানে আসতেছে 9, এবং এইখানে দেখো আসতেছে হচ্ছে 0, এবং এখানে আসতেছে 1, 109। তাহলে এটা আসতেছে 109 ডিগ্রি সেলসিয়াস, মানে আনুমানিক আর কি, কাছাকাছি। তো দেখো 109-এর কাছাকাছি কি 101 হবে? হবে না, 101ও কাছাকাছি না, 107 এবং 107 কাছাকাছি, তবে প্লাস না মাইনাস সেটা হচ্ছে প্রশ্ন। অবশ্যই এখানে মাইনাস, হ্যাঁ মাইনাস আছে, তো -109 ডিগ্রি বা -107 ডিগ্রি হবে এখানে অ্যান্সার। যেহেতু তোমার কাছে -109 হচ্ছে কাছাকাছি ভ্যালু আসছে ক্যালকুলেট করে, তুমি ভালোভাবে ক্যালকুলেশন করলে, খুঁটিনাটি ক্যালকুলেশন করলে দেখবে -107 আসবে, বুঝছো? আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্নে চলে যাই। বর্তমানে বায়ুতে মিথেন গ্যাসের ঘনমাত্রা কত? এটা আসলে মুখস্থ করতে হবে, এটা আসলে বোঝার কিছুই নাই। এই তথ্যগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ তুমি যদি জাবি দিতে চান্স পাও, ফার্মেসি পড়ো, তোমাকে অনেক অনেক ওষুধের নামটা মুখস্থ রাখতে হবে বা বিভিন্ন ইনফরমেশন। এই সেক্টরে আসলে মুখস্থ অনেক কিছু, বায়োলজিক্যাল সেক্টরে পড়াশোনায় অনেক মুখস্থ ব্যাপার স্যাপার আছে, এই জন্য তোমাকে এই বিষয়গুলো যাচাই করা হয় যে তুমি আসলে তথ্যগুলো জানো কিনা, তাই না? ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে 1.4 1.7 ppm। পরের প্রশ্নে চলে যাই। আইইউপিএসি নিয়ম অনুসারে নিচের যৌগটার নাম কি? তো আসলে দেখো এখানে যে অক্সিজেন যুক্ত আছে এটা হচ্ছে এই অক্সিজেন, এটা হচ্ছে 1 নম্বর কার্বন, কারণ আসলে কার্যকরী মূলক, এখানেও ডাবল বন্ড আছে কার্যকরী মূলক, বাট ডাবল বন্ড এবং OH এর মধ্যে অগ্রগণ্য কে? OH। কার্যকরী মূলকের অগ্রগণ্য ক্রম আছে বইতে দেখবা, তো OH হচ্ছে অগ্রগণ্য, এই জন্য OH যেখানে আছে সেটা যে কার্বনের সাথে যুক্ত, এই যে এটা হচ্ছে কার্বন, এই কার্বনের সাথে OH যুক্ত আছে, তারপরে এটা এখানে আরেকটা কার্বন, এই কার্বনের সাথে CH3 যুক্ত আছে, এবং এইখানে ডাবল বন্ড দিয়ে CH2 যুক্ত আছে। বুঝতে পারছো? খুবই সহজ। এখানে আসলে CH2 আর এখানে C। দেখো এটা হচ্ছে 1 নম্বর কার্বন, আমি এখানে একটু দেখাই, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এবং এটা হচ্ছে 3 নম্বর। কারণ এটাকে 3 কাউন্ট করলাম ভাই, এইটাকে 3 কেন কাউন্ট করলাম না? কারণ হচ্ছে ডাবল বন্ডকে তো নিতে হবে, তাই না? ডাবল বন্ড বলবে যে আমি এখানে আছি, আমাকে ছাড়াই কাউন্ট হয়ে যাচ্ছে, তাহলে তো হয় না। তো এই জন্য ডাবল বন্ড নিয়ে আসলে কাউন্ট করতে হবে। তাহলে 1 2 3, বুঝতে পারতেছো? তাহলে দেখো এখানে অল অ্যালকোহলের কার্যকরী মূলক আছে, এই জন্য অল আসবে। তাহলে 2 নম্বরে মিথাইল গ্রুপ আছে, দেখো এখানে 2 নম্বরে মিথাইল গ্রুপ আছে, তাহলে 2 মিথাইল, দেখো প্রথমটা উত্তর হবে 2 মিথাইল 2 প্রোপিন, মানে 2 নম্বর কার্বনেই এই যে অ্যালকিন যুক্ত আছে, মানে অ্যালকিনের কার্যকরী মূলক, তাহলে 2 মিথাইল 2 প্রোপিন মানে 1 2 3, তিনটা কার্বন, তো এর জন্য প্রোপ, তাহলে 2 প্রোপিন 1 অল, 1 নম্বর কার্বনেই কি যুক্ত আছে? অ্যালকোহল যুক্ত, মানে OH গ্রুপ যুক্ত আছে, এই জন্য 2 propene 2 methyl 2 propene 1 ol। বুঝতে পারছি? দেখো এদিক থেকে গেলে এই যে 2 নম্বর কার্বনেই ডাবল বন্ড আছে, এই জন্য 2 প্রোপিন। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো, কোনো কিছু না বুঝলে কমেন্ট করো।
পরের প্রশ্নে চলে যাই। অ্যারোমেটিক যৌগের সদস্য কোনগুলা? তো এখানে আসলে এটা হচ্ছে ফিউরান। তো ফিউরান আসলে অ্যারোমেটিক যৌগ, এটা তোমরা জানো, এই কালি দিয়ে দেখা যাচ্ছে না, তো এখানে লিখি। ফিউরানের সংকেত এরকম, এটা হচ্ছে ফিউরান। তো এই ফিউরানে রেজোনেন্স হয়, এই যে এক জোড়া মুক্তজোড় অক্সিজেনের এক জোড়া মুক্তজোড় রেজোনেন্স ফরমেশনে অংশগ্রহণ করে। এখানে আসলে 4n + 2 সমান সমান মোট পাই ইলেকট্রন কয়টা? ছয়টা। ছয়টা পাই ইলেকট্রন হাকেল রুল অনুযায়ী n এর মান এখানে আসলে +1 আসতেছে, 1 আসতেছে। তো এই 1 দিয়ে তুমি বুঝলে যে আসলে যেহেতু বাস্তব সংখ্যা আসতেছে একটা, তো এই জন্য এটা আসলে একটা কি অ্যারোমেটিক যৌগ। অনুরূপভাবে এখানে আসলে NH হবে, হ্যাঁ এটা একটু ভুল করছে, এখানে আসলে NH হবে, অর্থাৎ পাইরল হবে। তো প্রশ্নে এখানে আসলে একটু ভুল আছে। তো এটা যদি পাইরল হয় তাহলে তুমি দেখো পাইরল, এটা হচ্ছে পাইরল NH। এই পাইরলের যে নাইট্রোজেনের মুক্তজোড়টা আছে এখানে দেখাও, এই মুক্তজোড় এখানে আসলে রেজোনেন্স ফরমেশনে অংশগ্রহণ করে। তাহলে এখানেও 4n + 2 সমান সমান 6টা পাই ইলেকট্রন আছে। দেখো এখানেও আসলে এটা হাকেল রুল মানে, এবং এটা কি করে, এটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। বাট এটা দেখো এটা অ্যারোমেটিক যৌগ না, এই যে এটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ না। কারণ কি? কারণ এটা অ্যারোমেটিক যৌগ কেন না? কারণ একটু বোঝা দরকার। এই যে এটা আসলে একটা অ্যালিসাইক্লিক যৌগ, হ্যাঁ এটা অ্যারোমেটিক না। কেন অ্যারোমেটিক না সেটা একটু বোঝা দরকার। এটা হচ্ছে সাইক্লোপ্যান্ট 1 ইন, হ্যাঁ এটা হচ্ছে সাইক্লোপ্যান্ট 1 ইন। তো এটা কিভাবে অ্যারোমেটিক না ভাইয়া? কারণ এটা আসলে কনজুগেশন নাই এটার মধ্যে। দেখো এখানে আসলে একটা কনজুগেশন ছিল, lone pair single bond double bond single bond lone pair single bond lone pair, এরকম একটা কনজুগেশন ছিল, একটার পরে একটা আসছিল। তো এখানে আসলে একটার পরে এই যে ডাবল বন্ডের পরে এখানে আবার সিঙ্গেল বন্ড, আবার সিঙ্গেল বন্ড, আবার সিঙ্গেল বন্ড, আবার সিঙ্গেল বন্ড, তারপরে ডাবল বন্ড, কোনো কনজুগেশন এখানে নাই। তো কনজুগেশন যেহেতু নাই, আবার হচ্ছে হাকেল রুল। তো SN2 বিক্রিয়া এখানে আসলে SN2 দিয়ে বোঝাচ্ছে হচ্ছে এই 2 মানে হচ্ছে দ্বিআণবিক, দ্বিআণবিক, এবং এই SN মানে হচ্ছে সাবস্টিটিউশন, সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন আর কি। এবং দ্বিআণবিক মানে হ্যাঁ দ্বিআণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ SN2 আর SN1 হচ্ছে এক আণবিক। আর বিক্রিয়া এক ধাপে ঘটে, হ্যাঁ SN2 বিক্রিয়া এক ধাপে ঘটে, এটাও ঠিক আছে। এবং RX এর সক্রিয়তা ক্রম আর SN2 বিক্রিয়া SN1 1 বিক্রিয়া সক্রিয়তা ক্রম হচ্ছে 3 degree greater than 2 degree greater than 1 degree, এবং SN2 বিক্রিয়ার সক্রিয়তা ক্রম হচ্ছে 1 2 3 ডিগ্রি। তাহলে এই যে সক্রিয়তা ক্রমের যে অর্ডার দিয়ে রাখলাম এটা হচ্ছে সক্রিয়তা ক্রম, হ্যাঁ এটা হচ্ছে সক্রিয়তা ক্রমের অর্ডার। SN2 এর SN1 এর ক্ষেত্রে 3 2 1, কিন্তু এখানে দিয়ে রাখছে যে SN2 এর ক্ষেত্রে 3 2 1, তো এটা ভুল দিছে, তাহলে এটা উত্তর হবে না, এটা এবং এটা উত্তর হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে 1 এবং 2 উত্তর হবে। পরের প্রশ্নে চলে যাই। নিচের কোনটা সঠিক? তো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে এটা আসলে উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য দিয়ে প্রশ্নটা করছে, তো কোনটা উত্তর হবে? এখানে উত্তর হবে হচ্ছে 2 এবং 3। হ্যাঁ, কারণ এই যে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখ বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান ও বিপরীত বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান পরস্পর পরিপূরক হয়ে থাকে, এবং কোনো উভমুখী বিক্রিয়া যদি 2 বা ততোধিক ধাপে সম্পন্ন হয় তবে সেই ক্ষেত্রে বিক্রিয়াটা সাম্যধ্রুবক বিক্রিয়ার প্রত্যেকটি ধাপের সাম্যধ্রুবকের গুণফলের সমান। এটা আসলে প্রমাণ করে দেখানো বা হচ্ছে একটু ডিটেলস পড়া, ডিটেলস এগুলো আসলে মেইন বই থেকে তোমরা দেখবা, তাহলে আসলে তুমি বুঝতে পারবা। হ্যাঁ, তোমার কাজ হচ্ছে উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থার এই বৈশিষ্ট্যগুলা উভমুখী বিক্রিয়ার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো পড়া, হ্যাঁ, তাহলে তুমি পারবা। আমি এখানে আসলে রিসোর্স আসলে এখানে আসলে আমি চাচ্ছি না যে বিস্তারিত ব্যাখ্যা দিই তোমাদেরকে, ভিডিওটা আসলে বেশি বড় আমি করতে চাচ্ছি না। তোমরা আসলে মেইন বই থেকে বৈশিষ্ট্যগুলো পড়ে নিবা। হ্যাঁ, এখানে হচ্ছে 2 এবং 3 অ্যান্সার। প্রথমটা দেখো, কোনো উভমুখী বিক্রিয়া সাম্যধ্রুবকের মান প্রভাবকের উপস্থিতিতে পরিবর্তিত হয়, এটা ভুল বলছে, এটা উত্তর হবে না, বাকি দুইটা উত্তর। পরের প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন, বাফার দ্রবণের ক্ষেত্রে নিচের কোনটা সঠিক? বাফার দ্রবণের ক্ষেত্রে পিএইচ মান সাধারণত নির্দিষ্ট থাকে। হ্যাঁ, এটা ঠিক আছে, বাফার দ্রবণের ক্ষেত্রে পিএইচ এর মান আসলে নির্দিষ্ট থাকে। এবং পরেরটা দেখো, পরে বলছে এটা ঠিক আছে। আচ্ছা, পরে বলছে যে দ্রবণে সামান্য পরিমাণ মৃদু অ্যাসিড যোগ ক্ষার যোগ করলে কোনো পরিবর্তন ঘটে না। হ্যাঁ, এটা তো সঠিক, তোমরা জানো এটা যে বাফার দ্রবণে কোনো কিছু সামান্য যোগ করলে বা অ্যাসিড বা ক্ষার যোগ করলে কোনো পরিবর্তন ঘটে না। দীর্ঘ সময় সংরক্ষণ করলে বাফার দ্রবণের পিএইচ এর মান চেঞ্জ হয়, এটা আসলে ভুল লিখছে। দীর্ঘ সময় তুমি সংরক্ষণ করলেও বাফার দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। এইগুলো তোমাকে জানতে গেলে মূল বই পড়তে হবে, এইগুলো তোমাকে জানতে গেলে মূল বই পড়তে হবে এবং তথ্যগুলো জানতে হবে, মুখস্থ করতে হবে বুঝে বুঝে। হ্যাঁ, তো এই জন্য বৈশিষ্ট্যগুলো ভালো মতো পড়ো। কনসেপ্ট, এটা হচ্ছে থিওরিটিক্যাল কনসেপ্ট, বোঝা আর কি, না বুঝে পড়লে ভালো করা সম্ভব না। তো এই জন্য এর উত্তর হচ্ছে 1 এবং 2। আশা করি তোমরা বুঝতে পারছো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের D ইউনিটের 22-23 সেশনের প্রশ্নের প্যাটার্ন কেমন ছিল। এবং এরপরে হয়তো আমি 24-25 সেশনের কেমিস্ট্রি প্রশ্ন নিয়ে ভিডিও দিব। তোমরা যারা ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করো, তাহলে আমি আরও আইডিয়া পাবো যে হ্যাঁ তোমরা ক্লাসগুলো দেখতেছো আগ্রহ নিয়ে, তাহলে আমি আরও বেশি ক্লাস দেওয়ার একটা আগ্রহ পাবো। হ্যাঁ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। তোমরা যারা আসলে তোমরা এই ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো, যেহেতু সালভিত্তিক সলভ, ওরাও আইডিয়া পাবে অনেক কিছু, তাই না? সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।